গম্ভীর বদরাগী, তাই ওর কথায় অবাক নই, ভারতের কোচকে পাল্টা খোঁচা পন্টিংয়ের। বিরাট কোহলিকে নিয়ে মন্তব্য করায় রিকি পন্টিংয়ের ওপর রেগে গিয়েছিলেন gautam gambhir. ভারতের কোচ প্রশ্ন তুলেছিলেন, অস্ট্রেলিয়া ক্রিকেটার হয়েও কেন কোহলিকে নিয়ে এত চিন্তিত পন্টিং? সেই মন্তব্যের পাল্টা দিলেন অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক। গম্ভীরকে উল্লেখ করলেন বদরাগী চরিত্র হিসাবে। পাশাপাশি জানালেন, কোনোভাবেই কোহলিকে খাটো করে দেখানোর উদ্দেশ্য ছিল না তার। অস্ট্রেলিয়ার এক চ্যানেলে পন্টিং বলেছেন, ওর প্রতিক্রিয়া দেখে আমি অবাক হয়ে গিয়েছি। তবে গৌতম গম্ভীরকে আমি চিনি, বেশ বদরাগী চরিত্রের মানুষ, তাই ও যে আমার কথার ওভাবে উত্তর দিয়েছে তাতে আমি অবাক নই। পন্টিং আরও বলেছেন, কোহলিকে কোনোভাবে কটাক্ষ করতে চাইনি। আমি বলেছিলাম কোহলি অস্ট্রেলিয়া ভালো খেলেছে এবং সে দেশে ও ফর্মে ফিরতে চাইবে। যদি বিরাটকে জিজ্ঞাসা করেন তাহলে ও নিশ্চয়ই বলবে যে আগের মতো শতরান করতে না পারায় সে কতটা চিন্তায়। ছোট ছোট জিনিস নিয়ে যে কত কী হয়ে যায় সেটাই মাঝে মাঝে ভাবি। কোহলি দারুণ ক্রিকেটার, অতীতে অস্ট্রেলিয়া ভালো খেলেছে। এবছর কোহলি সব ফরম্যাট মিলিয়ে উনিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, পঁচিশটি ইনিংসে চারশো অষ্টআশি রান করেছেন তিনি, গড় মাত্র কুড়ি দশমিক তিন তিন। অস্ট্রেলিয়ায় রান হওয়ার আগে গম্ভীর বলেছিলেন, ভারতীয় ক্রিকেট নিয়ে পন্টিংয়ের কী কাজ? আমার মনে হয় ওর অস্ট্রেলিয়া ক্রিকেট নিয়ে চিন্তা করা উচিত। বিরাট রোহিতকে নিয়ে ওর চিন্তা করার কোনো সময় নেই, কারণ একবার ভারতের দুই সিনিয়র খেলোয়াড় রানের খিদের কথা শোনা গিয়েছিল গম্ভীরের মুখে। তিনি বলেছিলেন, ওরা ভারতীয় ক্রিকেটের অনেক কিছু দিয়েছে, ওদের সাফল্যের কথা সকলেই জানে, এখন ওদের অনেক কিছু দেওয়ার আছে। ওদের রানের খিদে এখনও প্রথম দিনের মতো। এর থেকেই বোঝাতে চায় দলকে ওরা জেতাতে চায়। এই রানের খিদেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি জানি ওরা তাড়াতাড়ি বড় রানে ফিরবে। আপনার কি মনে হয়, সত্যি বিরাট কোহলি এবং রোহিত শর্মা অস্ট্রেলিয়া সফরে গিয়ে ফর্মে ফিরবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।